হ্যাঁ গো।
হ্যাঁ।
আমারে 500 টাকা ধার দাও না গো।
তোমার কি মনে হয় আমি কি টাকা বানানোর মেশিন? তুমি যখন যাবে তখনই পাইবা। যাও ভাগো।
প্লিজ, আমি তোমার কাছে দুই হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ আমার 500 টাকা ধার দাও।
এই শোনো, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি যাও তো, সরো, যাও যাও।
প্লিজ দাও না, অনুরোধ করতেছি, দাও। আমার কাছে যখন টাকা আসবে, আসার সাথে সাথে আমি তোমারে ফেরত দিয়ে দিব, বেশি দিন সময় লাগবে না।
সত্যি তো? কেন? এই।
এই কি? হ্যাঁ, এই কি? সুন্দর করে রাখতে পারো না? এই শুনছো, এরকম সুন্দর করে রাখবা, সুন্দর করে ডাক শিখো নাই? হ্যাঁ, কি 500 টাকা দিয়ে কি একদম কিনা নিছো নাকি তুমি আমারে? হ্যাঁ, এই আর 500 টাকা দিয়ে কি হবে? হ্যাঁ, 500 টাকা দিয়ে না একদম আমি গাড়ি বাড়ি কিনা নিবো না, 500 টাকা দিয়ে ওই টুকটাক একটু মুড়ি চানাচুরি খাওয়া যাবে, এর বাইরে কিছু হবে না। আইসা একবারে এই।
বলছিলাম টাকাটা একটু ছেঁড়া আছে।
প্লিজ 500 টাকা দাও না, 500 টাকা দাও প্লিজ। আমি তোমার পায়ে ধরছি, 500 টাকা দাও, দাও প্লিজ।